ফের বোমা বিস্ফোরণ মালদায়। বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার চাঁদমণি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। গুরুতর আহত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে আঘাত গুরুতর থাকায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত নাবালক শামির আক্তার বয়স তেরো বছর এবং অন্যজন মোহাম্মদ ইমতিয়াজ বয়স ন বছর। স্থানীয় সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিলেন এই দুই নাবালক। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কি কারণে বোমা এলাকায় মজুত করা হয়েছিল কিছুই বুঝে উঠতে পারছেন না এলাকাবাসীরা। খবর শুনে ঘটনাস্থলে ছুটে যায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তবে কি কারণে বোমা মজুত করে রাখা হয়েছিল ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য রতুয়া চাঁদমণি এলাকায়।
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর, আমি ছিলাম না, আমার লাতি হলো এটা, আমি কাজ করছিলাম।
হ্যাঁ।
তো ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে, আর ওই জমিতে পড়েছিল বোম।
আচ্ছা। আচ্ছা।
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।